আগামীকাল bhutan এর বিপক্ষে বাংলাদেশের ফিফা প্রীতি ম্যাচ। সবার আগ্রহের কেন্দ্রে এখন দুজন, HamzaChowdhury ও ফাহমিদুল ইসলাম। এই দুই প্রবাসী ফুটবলারকে ঘিরেই যেন জমে উঠেছে ম্যাচ পূর্ব আলোচনা। আজ বাফুফে ভবনে স্প্যানিশ কোচের সংবাদ সম্মেলনে হামজা ফাহমিদুলকে ঘিরেছিল স্বাভাবিকের চেয়েও বেশি কৌতূহল। হামজা ফাহমিদুল খেলবেন কিনা সরাসরি কিছু বলেননি কোচ, তবে আশার আলোটাও নিভিয়ে দেননি। হামজা প্রসঙ্গে কোচ সংক্ষেপে বললেন, সে অ্যাভেলেবল, অর্থাৎ দলে রাখার মতো অবস্থায় আছেন তিনি। আর ফাহমিদুলের ব্যাপারে কাবরেরা কিছুটা খোলামেলা হয়ে বলেন, কিছু ম্যাচ টাইম আমি তাকে দিতে চাই, আপনারা কাল সেটা দেখতে পারবেন। বাংলাদেশের হয়ে হামজার অভিষেক হয়েছে গত মার্চে ভারতের বিপক্ষে, তবে দেশের মাটিতে এটি হবে তার প্রথম ম্যাচ। ইতালি প্রবাসী 18 বছর বয়সী ফাহমিদুল ইসলাম যদি কাল মাঠে নামেন, সেটি হবে জাতীয় দলের হয়ে তার আন্তর্জাতিক অভিষেক। কাল বদলি হিসেবে দেখা যেতে পারে ফাহমিদুলকে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হবে আজ রাতের শেষ অনুশীলন দেখে।